আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকে আছি আমাদের আমানতটি FDR করে ব্যাংকে রাখতে চাচ্ছি। কোন ব্যাংকে আমাদের আমানতটি সুরক্ষিত এবং নিরাপদ থাকবে সেই বিষয়ে আমরা জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন 5টি ব্যাংক সম্পর্কে জানাবো যে 5টি ব্যাংকে আপনার টাকাটি সুরক্ষিত রাখতে পারবেন। তো আপনি FDR করে যদি টাকা রাখেন তাহলে সেই ব্যাংকগুলোতে আপনি কেমন ইন্টারেস্ট রেট পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্টগুলো করতে, তো সেই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে স্পষ্ট ধারণা দেব। তো বন্ধুরা চলুন ভিডিও স্ক্রিনে চলে যাই।
ইসলামী ব্যাংকের মুদারাবা টার্ম ডিপোজিট অ্যাকাউন্টটি করতে হলে আপনাকে বিভিন্ন মেয়াদকালে রাখতে হবে বা বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আমি আপনাদেরকে জানাচ্ছি এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কেমন পাবেন সেটি জানাচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন মুদারাবা টার্ম ডিপোজিট, এটি এক মাসের জন্য আপনি 6% পাবেন। 3 মাসের জন্য যদি করেন তাহলে 10% পাবেন, 100 দিনের জন্য করেন তাহলে 10.10% পাবেন, 6 মাসের জন্য যদি করেন তাহলে পাবেন হলো 10.30%, 200 দিনের জন্য যদি করেন তাহলে 10.40% পাবেন, 300 দিনের জন্য করলে আপনার পাবেন 10.45%, 12 মাসের জন্য যদি করেন তাহলে 10.50% পাবেন, 24 মাসের জন্য যদি করেন তাহলে 10.70% এবং 36 মাসের জন্য করলে 11% পাবেন। এই হলে আপনার এক একটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত টাকা জমা রাখলে আপনি কেমন ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা কেমন আসবে সেটি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন পরিমাণ 8 লক্ষ থেকে 10 লক্ষ টাকা। তো এখানে এক মাসের জন্য যদি আপনি 8 লক্ষ টাকা রাখেন তাহলে 6% পাবেন এক মাসে, তাহলে 6%-এ আপনার আসবে 8 লক্ষ টাকায় 4,000 টাকা। এবং 3 মাসের জন্য যদি রাখেন তাহলে 3 মাসে 10%-এ আপনার 8 লক্ষ টাকায় পাবেন 20,000 টাকা। এবং আপনি যদি 6 মাসের জন্য রাখেন তাহলে 8 লক্ষ টাকায় 10.30% ইন্টারেস্ট রেটে পাবেন 41,200 টাকা। তো একইভাবে আপনি যদি এক বছরের জন্য রাখেন তাহলে 8 লক্ষ টাকায় এক বছরে 10.50% ইন্টারেস্ট রেটে আপনার মুনাফা আসবে 84,000 টাকা। তো এই হলো আপনার 8 লক্ষ টাকার। এখন আমি আপনাকে 9 লক্ষ টাকারটা জানাচ্ছি। তো 9 লক্ষ টাকা যদি রাখেন এক মাসে 6%-এ পাবেন 4,500 টাকা, 3 মাসে 10%-এ যদি আপনি 9 লক্ষ টাকা পাবেন 22,500 টাকা। তো 9 লক্ষ টাকায় আপনি 6 মাসে 10.30% ইন্টারেস্ট রেটে পাবেন 46,350 টাকা। আপনি 9 লক্ষ টাকায় এক বছরে 10.50% ইন্টারেস্ট রেটে আপনারা পাবেন 94,500 টাকা। তো এই হচ্ছে আপনার 9 লাখ। এখন আমি আপনাদের জানাচ্ছি 10 লক্ষ টাকায়। তো 10 লক্ষ টাকায় আপনি এক মাসে 6%-এ পাবেন 5,000 টাকা, 3 মাসে 10 লক্ষ টাকায় পাবেন 10% রেট। তো এইখান থেকে 10%-এ আপনার আসবে 25,000 টাকা। এবং আপনি যদি 10 লক্ষ টাকায় 6 মাসের জন্য রাখেন তাহলে 10.30% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে আপনার মুনাফা আসবে 51,500 টাকা। 10 লক্ষ টাকা যদি রাখেন তাহলে এক বছর 10.50% ইন্টারেস্ট রেট পাচ্ছেন। তো 10.50% ইন্টারেস্ট রেটে 5,000 টাকার মতো আপনার ইন্টারেস্ট বা মুনাফা আসবে। তো এই হচ্ছে আপনার 8 লক্ষ, 9 লক্ষ, 10 লক্ষ টাকার যে মাসিক মুনাফাটি রয়েছে সেই মুনাফাটি। এখন হচ্ছে এই যে মুনাফাটি রয়েছে এই মুনাফাটি থেকে কিন্তু আপনার সরকারি যে ভ্যাট রয়েছে, ভ্যাট ট্যাক্স রয়েছে, সেই ভ্যাট ট্যাক্স কিন্তু কর্তন করা হবে। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ভ্যাট ট্যাক্স কর্তন করার পর আপনি মাসিক মুনাফাটি কত পাবেন সেই হিসাবটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ভ্যাট ট্যাক্স কেমন কাটবে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো পরিমাণ আপনি প্রতি লাখে হিসাব করবেন, প্রতি লাখে হিসাব করলে আপনারা বুঝতে পারবেন খুব সহজে। তো প্রতি লাখে 1 লক্ষ টাকায় আপনি এক মাসে 6%-এ 500 টাকা মাসিক মুনাফা পাবেন। তো এই 500 টাকা মাসিক মুনাফা থেকে আপনাকে 15% আয়কর কাটা হবে। 15% হচ্ছে যারা ট্যাক্স দেন না বা যাদের ট্যাক্স বা রিটার্ন স্লিপ নেই তাদের ক্ষেত্রে 15% কর্তন করা হবে। আর যাদের রিটার্ন স্লিপ রয়েছে বা ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে তাদেরকে 10% ট্যাক্স কাটা হবে। তো 15% ট্যাক্স কাটলে 425 টাকা আপনারা পাবেন মাসিক মুনাফা এবং 10% আয়কর পর কাটার পর আপনারা পাবেন 450 টাকা। এই হচ্ছে প্রতি লাখে এক মাসের হিসাব। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতি লাখে 1 লক্ষ টাকায় 3 মাসে 10% ইন্টারেস্টে 2500 টাকা পাবেন। তো 15% আয়কর কাটার পর আপনারা পাবেন 2124 টাকা, 10% আয়কর কাটার পর পাবেন 2250 টাকা। তো একইভাবে 1 লক্ষ টাকায় 6 মাসে 10.30% ইন্টারেস্ট রেটে আপনারা যেই মুনাফা মাসিক মুনাফাটি হচ্ছে 5150 টাকা। তো 15% আয়কর যদি কাটে তাহলে পাবেন 4375 টাকা, এটি আয়কর কাটার পর। এরপর আপনার 10% আয়কর যদি কাটে তাহলে আয়কর কাটার পর পাবেন 4632 টাকা। এবং একইভাবে আপনি যদি 1 লক্ষ টাকায় এক বছরে 10.50% ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেখানে আপনার মাসিক মুনাফা 10,500 টাকা। তো 15% যদি আয়কর কাটে তাহলে পাবেন 8,925 টাকা, আর যদি 10% আয়কর কাটে সেক্ষেত্রে পাবেন 9,444 টাকা। তো সিটি ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখলে আপনি যে ইন্টারেস্ট রেটটি পাবেন, তো প্রথমে দেখতে পাচ্ছেন আপনি 3 মাসে 6% পাবেন, 92 দিনে পাবেন 9.25% এবং 6 মাসে পাবেন 6.15%, 182 দিনে পাবেন 9.25% এবং এক বছরে আপনারা পাবেন 10%। তো এই যে দেখতে পাচ্ছেন এই 5টি মেয়াদকালে কিন্তু আপনারা টাকা রাখতে পারবেন। তো 1 লক্ষ টাকায় 3 মাসে 6% পাবেন 1500 টাকা, 2 লাখে পাবেন 3000 টাকা, 3 লাখে পাবেন 4500 টাকা, 4 লাখে পাবেন 6000 টাকা এবং 5 লাখে পাবেন 7500 টাকা। তো আপনি যদি 1 লক্ষ টাকায় 92 দিনের জন্য রাখেন তাহলে 9.25% ইন্টারেস্ট রেট পাবেন। তো 92 দিনে 9.25% ইন্টারেস্ট রেখে 1 লাখে 2313 টাকা, 2 লাখে 4625 টাকা, 3 লাখে 6938 টাকা, 4 লাখে 9250 টাকা, 5 লাখে 11,563 টাকা। তো একইভাবে আপনি যদি 6 মাসের জন্য রাখেন, 6 মাসের জন্য আপনারা কিন্তু পাবেন 6.15% ইন্টারেস্ট রেট। এই 6 মাসে ইন্টারেস্ট 1 লক্ষ টাকা পাবেন 3075 টাকা, 2 লাখে পাবেন 6150 টাকা, 3 লাখে পাবেন 9225 টাকা, 4 লাখে পাবেন 12,300 টাকা এবং 5 লক্ষ টাকা পাবেন 15,375 টাকা। তো আপনারা যদি 182 দিনের জন্য রাখেন, তো 182 দিনের জন্য যদি আপনারা রাখেন তাহলে সেক্ষেত্রে 9.25% ইন্টারেস্ট রেট পাবেন। সেক্ষেত্রে 1 লক্ষ টাকা পাবেন 4,625 টাকা, 2 লাখে পাবেন 9,250 টাকা, 3 লাখে পাবেন 13,875 টাকা, 4 লক্ষে পাবেন 18,500 টাকা, 5 লক্ষে পাবেন 23,125 টাকা। আপনি যদি 1 বছরের জন্য করেন তাহলে 10% ইন্টারেস্ট রেট পাবেন। 10% ইন্টারেস্ট রেটে আপনারা 1 লক্ষ টাকায় যেটি পাবেন দেখতে পাচ্ছেন, তো 1 লক্ষ টাকায় আপনারা পাবেন 10,000 টাকা এবং আপনি 2 লক্ষ টাকায় করলে 20,000, 3 লক্ষ 30,000, 4 লক্ষে পাবেন 40,000, 5 লক্ষে পাবেন 50,000। তো এই হচ্ছে আপনাদের যেই FDR অ্যাকাউন্টটি রয়েছে সে 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত 3 মাস থেকে 1 বছর পর্যন্ত যেই মেয়াদকালে রাখেন না কেন এক একটা মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো এই হচ্ছে আপনাদের যে মুনাফাটি রয়েছে। তো এখন আমি আপনাদেরকে জানাবো ব্যাট ট্যাক্স কাটার পর আপনার যেই মুনাফাটি রয়েছে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং ব্যাট ট্যাক্স কাটার পর কেমন মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো বন্ধুরা, আপনি যদি 3 মাসের জন্য রাখেন এক প্রতি লাখে তাহলে 6% আপনার 1500 টাকা আসে। তো সেখানে যদি 15% কর কাটে তাহলে 15% কর্তনের পর আপনি পাবেন 1275 টাকা এবং 10% যদি কাটে তাহলে পাবেন 1350 টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতি লাখে 10% 15% ট্যাক্স কর্তনের পর কত পাবেন সেটির কিন্তু পরিমাণ এখানে আপনার দেওয়া আছে। তো আপনার যে টাকার পরিমাণ এবং মেয়াদ অনুযায়ী মেয়াদ কত মেয়াদে রাখবেন সেই মুনাফা অনুযায়ী আপনাদের যে উৎস কর কর্তন কাটার পর কত টাকা হবে সেটি মিলিয়ে নেবেন। তো Rupali Bank এ FDR করে টাকা জমা রাখলে আপনি যে কোনো সমপরিমাণ টাকা রাখতে পারবেন। তো এক একটি টাকার পরিমাণ অনুযায়ী মুনাফা হয়ে থাকে। তো 1 লাখ টাকায় আপনি 854 টাকা পাবেন এবং 2 লাখ টাকায় পাবেন 1708 টাকা, এটা মাসিক মুনাফা। 3 লাখ টাকায় পাবেন 2563 টাকা, 4 লাখ টাকায় পাবেন 3417 টাকা, 5 লাখ টাকায় পাবেন 4271 টাকা, 6 লাখে পাবেন 5125 টাকা, 7 লাখে পাবেন 5979 টাকা এবং 8 লাখ টাকায় পাবেন 6833 টাকা, 9 লাখে পাবেন 7688 টাকা এবং 10 লক্ষ টাকা পাবেন 8542 টাকা। তো বন্ধুরা, এটি মূলত প্রতি মাসের হিসাব। তো এটি এক মাসের যে মুনাফাটি রয়েছে 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকার হিসাবটি। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি যে টাকার পরিমাণ অনুযায়ী রেট কেমন পাবেন বা সময়কাল কী কী রয়েছে, 10% বা 15% ট্যাক্স কর্তন করলে কত টাকা পাবেন। তো 1 লক্ষ টাকায় আপনি যদি রাখেন তাহলে 36 মাস সময়ে আপনি রেট পাবেন 10.25% এবং লাভের পরিমাণ 854 টাকা। যদি 10% ট্যাক্স কাটে তাহলে 779 টাকা পাবেন এবং 15% অবশ্য কর কর্তন করলে আপনারা পাবেন 726 টাকা। তো এই হচ্ছে আপনার মূলত টাকার হিসাবটি। তো আপনি যদি 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ যে টাকায় রাখুন না কেন এই অনুযায়ী কিন্তু এই রেট অনুযায়ী কিন্তু আপনারা যেই পাবেন এবং আপনার যেই 10% কর কর্তন করে এবং 15% কর কর্তন করলে আপনার যে মুনাফাটি পাবেন সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা ইটিন রিটার্ন রয়েছে বা যারা ট্যাক্স দিয়ে থাকেন, ট্যাক্সের কপি থাকলে তাদের কিন্তু 10% কাটবে, যাদের ট্যাক্স কপি নেই তাদের ক্ষেত্রে 15% কর কর্তন করা হবে।
মার্কেন্টাইল ব্যাংকে এফডিআর করে টাকা জমা রাখতে চাইলে আপনি কয়েকটি মেয়াদকালে রাখতে পারবেন, একটি 3 মাস, 6 মাস, 12 মাস, 2 বছর এবং 3 বছর। তো এক একটি মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। 3 মাসের জন্য 10%, 6 মাসের জন্য 8% এবং 12 মাসের জন্য করলে 9% এবং 2 বছরের জন্য 9.50%। 3 বছরের জন্য যদি করেন তাহলে 10.50%। তো 3 মাসে 10%-এ আপনি 1 লক্ষ টাকায় 2500 টাকা আপনারা পাবেন মুনাফা। 6 মাসে পাবেন 8%-এ 4000 টাকা 1 লক্ষ টাকায়, 12 মাসে 9%-এ পাবেন 9000 টাকা, 2 বছরে 9.50% ইন্টারেস্ট রেটে 1 লক্ষ টাকা পাবেন 9000 টাকা এবং 2 বছরে পাবেন 9.50%-এ 19,000 টাকা, 3 বছরে পাবেন 31,500 টাকা। তো এই হচ্ছে আপনার 1 লক্ষ টাকার যে মুনাফাটি রয়েছে 3 মাস থেকে 3 বছর পর্যন্ত। এর পরবর্তীতে যদি আপনি 2 লক্ষ টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারেস্ট রেট বৃদ্ধি পাবে, সেটা 3 মাস, 6 মাস, 12 মাস, 2 বছর যাই হোক না কেন। তো 2 লক্ষ টাকা রাখলে 3 মাসে আপনার পাবেন 5,000 টাকা, 6 মাসে পাবেন 8,000 টাকা, 12 মাসে পাবেন 18,000 টাকা, 2 বছরে পাবেন 38,000 টাকা এবং 3 বছরে পাবেন 63,000 টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এটি হচ্ছে মূলত 1 লক্ষ এবং 2 লক্ষ টাকার ইন্টারেস্ট রেট। তো আপনি যদি 3 লক্ষ টাকা রাখেন, 3 লক্ষ টাকা রাখলে আপনি 3 মাসে পাবেন 7,500 টাকা, 6 মাসে পাবেন 12,000 টাকা, 12 মাসে পাবেন 27,000 টাকা, 2 বছরে পাবেন 57,000 টাকা, 3 বছরে পাবেন 94,500 টাকা। এরপর আপনি যদি 4 লক্ষ টাকা জমা রাখেন, তো 4 লক্ষ টাকায় আপনি 3.3 মাসে 10% পাবেন। সেক্ষেত্রে 4 লাখ টাকায় আপনি পাবেন 3 মাসে 10,000 টাকা, 6 মাসে 8%-এ পাবেন 16,000 টাকা, 12 মাসে পাবেন 9%-এ 36,000 টাকা, 2 বছর 9.50%-এ পাবেন 76,000 টাকা, 3 বছরে 10.50% ইন্টারেস্ট রেটে পাবেন 4 লক্ষ টাকায় 1,26,000 টাকা। একইভাবে আপনি যদি 5 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 3 মাসে আপনি এই 10% ইন্টারেস্ট রেট পাবেন। তো 5 লক্ষ টাকায় 3 মাসে পাবেন 12,500 টাকা, 6 মাসে 8% ইন্টারেস্ট রেটে পাবেন 20,000 টাকা, 12 মাসে 9%-এ পাবেন 5 লক্ষ টাকায় 45,000 টাকা, 2 বছরে 9.50% ইন্টারেস্ট রেটে আপনি 5 লক্ষ টাকা পাবেন 95,000 টাকা, 3 বছরে 10.50% ইন্টারেস্ট রেটে পাবেন 1,57,500 টাকা, এটি 5 লক্ষ টাকায়। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো কেমন ব্যাড ট্যাক্স কাটতে পারে। তো প্রতি লাখে আপনার 3 মাসে আপনার 2500 টাকা পাবেন, সেখানে 10% ট্যাক্স কাটলে ট্যাক্স কাটার পর পাবেন 2250 টাকা এবং 15% ট্যাক্স কাটার পর পাবেন 2125 টাকা। 6 মাসে 8%-এ আপনার প্রতি লাখে পাবেন 4000 টাকা, 10% ট্যাক্স কাটলে পাবেন 3600 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 3400 টাকা। 12 মাসে পাবেন 9%, তো সেক্ষেত্রে প্রতি লাখে পাবেন 9000 টাকা, 10% ট্যাক্স কাটার পর পাবেন 8100 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 7650 টাকা।
তো 2 বছর 9.50% ইন্টারেস্ট রেটে প্রতি লাখে আপনি পাবেন 19,000 টাকা। তো 10% ট্যাক্স যদি কাটে তাহলে সেক্ষেত্রে পাবেন 17,100 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 16,150 টাকা। 3 বছরে 10.50% ইন্টারেস্ট রেটে প্রতি লাখে পাবেন 31,500 টাকা। 10% ট্যাক্স কাটলে বা কাটার পরে পাবেন 28,350 টাকা এবং 15% ট্যাক্স কাটার পর পাবেন আপনি 26,775 টাকা। তো এই হচ্ছে আপনার 10% এবং 15% ট্যাক্স কাটার পর যে টাকাটি রয়েছে সেটি। তো এখন আমি আপনাদেরকে জানাবো কি কি ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্টটি খুলতে। তো সেই বিষয়ে আপনাদেরকে ধাপে ধাপে জানাচ্ছি। এক নম্বরে হচ্ছে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি। 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকা বা তার বেশি যদি হয় তাহলে সেখানে রিটার্ন স্লিপ আবশ্যক প্রয়োজন পড়বে। 4 নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি। 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত। 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা এবং 7 হচ্ছে অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস।